তুমি এবছরটা বিশেষ করে আমি দেখছি সেটা হচ্ছে যে হ্যাঁ, শুধু সবুজ চুড়ি নয় কিন্তু পোশাক, টিপ, নেল পলিশ সব কিছু মহিলারা ব্যবহার করছেন, মানে সবুজে একদম ছড়িয়ে গেছে।
হিড়িক পড়ে গেছে।
তুমি দেখবে যে আমরা ধনতেরাসে এই লাস্ট ইয়ারও আমি এটা এক্সপ্লেন করলাম, ঝাঁটা কেনা। তো ঝাঁটা কেনা একটা হিড়িক, সবাই কিনছে, আমিও কিনবো। <clears throat> লজিকটা জানতে হবে। সেই ঝাঁটাটা কিনে এনে মানুষ সেই দিনই ঘর ঝাড় দিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু করতে নেই, এক বছর রাখতে হয়, নেক্সট ইয়ার ওটাকে ব্যবহার করতে হয়।
অনেকেই জানেন না।
অনেকেই জানে না। ঠিক সেই রকমই এই সবুজ রঙের চুড়ি, সবুজ শাড়ি সব কিছু করার পর এক মাস ধরে ব্যবহার করার পর সেটা কাউকে দান করতে নেই, কিন্তু অনেকে দান করে দিচ্ছে। তো ঘটনাটা হচ্ছে, কারণটা কি? কারণটা হচ্ছে শ্রাবণ মাস খুব পবিত্র মাস। শ্রাবণ মাস আমরা প্রত্যেকেই জানি শিবের মাস, শিবের জন্মের মাস। এবারে শিব হচ্ছে সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা মানে এই প্রকৃতিকে তিনি সাজিয়েছেন নিজের হাতে করে। তো আমরা যখন নবদুর্গার পুজো করি, মানে নব কি বলে ওটাকে, নটা দিনটাকে ভুলে গেলাম, নবরাত্রি, সরি তুমিও করো।
নবরাত্রি।
এই নবরাত্রির যে পুজো করি আমরা কিন্তু প্রত্যেকটা দিন প্রকৃতিরই পুজো করি। ঠিক এই প্রকৃতির রংটা হচ্ছে সবুজ রং, এর সাথেই মিলিয়ে কিন্তু এই সবুজ রঙের চুড়ি পরা মেয়েদের একটা নিয়ম বলা হয়।
একদম।
বা এটার উদ্দেশ্য হচ্ছে, তুমি তোমার চোখের প্রবলেম হচ্ছে, ডাক্তারের কাছে যাও, ডাক্তার বলবেন যে সকালবেলায় উঠেই আগে আপনি সবুজ জিনিস দেখুন, আপনার চোখ তাকিয়ে থাকুন, আপনার চোখ ভালো থাকবে।
সবুজের দিকে তাকিয়ে থাকুন।
আবার তোমার ভিটামিন ডি এর অভাব হলে ডাক্তার বলবেন সকাল 9টা পর্যন্ত রোদে বসে থাকুন। ঠিক সেই রকমভাবে এটার পেছনেও তো সায়েন্টিফিক লজিক রয়েছে।
হুম।
তো সবুজ রং দেখলে যেমন আমাদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে, শান্ত থাকে। সবুজ রং হচ্ছে বুধের রং, বুধ মানে বুদ্ধির কারক গ্রহ, বুদ্ধিটা ভীষণভাবে বের হয় এবং আপনি নিজস্ব খুব পজিটিভ ভাবনা চিন্তা করতে পারবেন, নেগেটিভিটি কমবে। ঠিক সেই রকমভাবে আরেকটা লজিক রয়েছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল সেইটিও হয়েছিল কিন্তু এই শ্রাবণ মাসে, এবং সেই সময় সমুদ্র মন্থন করার পর একটা বিষ বেরিয়েছিল, যেই বিষ মহাদেব কণ্ঠে ধারণ করেছিলেন, তারপরে অমৃত বেরোয়। এই বিষটির রং কিন্তু ছিল গাঢ় সবুজ, এবং গাঢ় সবুজ রঙের বিষ খাওয়ার পর তার কণ্ঠ নীল রং ধারণ হয়েছিল। ঠিক সেই উদ্দেশ্যে মহিলারা যদি সবুজ রঙের পোশাক বা চুড়ি ব্যবহার করেন এই শ্রাবণ মাসে, তাহলে তাদের স্বামীর আয় উন্নতি এবং শরীর স্বাস্থ্য সবটাই ভালো থাকে। আর বুধ তো সবসময় জানেন আপনারা ব্যবসার কারক গ্রহ, তাই সবুজ রং সবসময় ব্যবসার উন্নতি দেয়। সুতরাং শ্রাবণ মাস যত মহিলারা ভালো করবেন তত তাদের স্বামীর আয় উন্নতি, ব্যবসা ভালো যাবে। এবার যারা চাকরি করেন তাদেরও তো আয় উন্নতির ব্যাপারটা রয়েছে, প্রমোশনের ব্যাপার রয়েছে, ইনক্রিমেন্টের ব্যাপার রয়েছে, তাদেরও ভালো হবে। সবাই বলে কি যে মেয়েদের বাঁ হাত দেখতে হয়, ছেলেদের ডান হাত। কেন? কারণ নর্মালি আছে, কথিত আছে মেয়েদের বাঁ হাত হচ্ছে স্বামীর হাত, কিন্তু আমরা বলি ডান হাত হচ্ছে কর্মের হাত। তো কর্মটাই কিন্তু তোমার পরবর্তী লাইফ, তাই না? মানে এখনকার মেয়েরাও তো চাকরি করছে, সুতরাং এখন কিন্তু মেয়েরা আমার চেম্বারে আসলে আমি আর বাঁ হাত দেখি না, আগে আমি ডান হাতটা দেখি, তারপরে বাঁ হাতটা দেখি।
হুম।
ঠিক সেই রকমভাবে আপনি নিজে যদি ভালো থাকেন তাহলেই আপনি সংসার ভালো রাখতে পারবেন, আপনার সন্তানকে ভালো রাখতে পারবেন, পারিপার্শ্বিক সব জায়গায় ভালো রাখতে।